আমরা এখন যাচ্ছি Maktan Island, Cebu, Philippines, একটা resort এ। এটার নাম Maktan resort. অনেক বছর আগে এসছিলাম, প্রায় ত্রিশ বছর আগে। আবার আসলাম। অনেক পরিবর্তন দৃশ্যমান। Philippines এর সিবু খুবই সুন্দর একটি আইল্যান্ড। এই আইল্যান্ডের আশেপাশে আবার অনেক ছোট ছোট আইল্যান্ড আছে। এই আইল্যান্ডটার নাম maktan Island. এই আইল্যান্ডে একটি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে। সরাসরি বিভিন্ন ডেস্টিনেশন থেকে জাপান, কোরিয়া, হংকং এসব জায়গা থেকে সরাসরি ফ্লাইটে আসা যায়। খুব সুন্দর।
Kuan sa init. Uy, naligo naman ang friends ni M J. Go, Ed!